নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি ভিডিওটি কী নিয়ে বানাতে চলেছি। আজকে বাংলা আবাস যোজনা যে সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, অর্থাৎ 12 লক্ষ উপভোক্তাদের বেশিরভাগ জনেরই এখনও পর্যন্ত প্রথম কিস্তির যে টাকা রয়েছে সেই প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। কিছু সিংহভাগ 3.5 লক্ষ অর্থাৎ 3,50,000 উপভোক্তার টাকা দেওয়ার কাজ বাকি ছিল, সেটাও 31 তারিখের মধ্যে অবশ্যই শেষ হয়ে যাবে এবং প্রত্যেকটি উপভোক্তার জন্য একটি করে অনুমোদনপত্র প্রদান করা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ রকম তথ্য দিয়ে দেব এই অনুমোদনপত্রটা কি, এই অনুমোদনপত্রের মাধ্যমে কি হবে এবং এই অনুমোদনপত্র কি সবাই পাবেন, সেটাই এই ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুদের রিকোয়েস্ট করব, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বটনে প্রেস করে দিন সবার প্রথমে আমাদের ভিডিওটি এবং সমস্ত রকম নতুন আপডেট পাওয়ার জন্য। যেই অনুমোদনপত্রটি প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটি আবাস যোজনার উপভোক্তাদের দেওয়া হচ্ছে, এটি কিন্তু একটি পূর্ব মেদিনীপুর জেলার অনুমোদনপত্র। তো এটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি কি লেখা আছে। তো এই অনুমোদনপত্রে লেখা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার বাড়ি গ্রামীণ অনুমোদনপত্র সম্পূর্ণভাবেই রাজ্য সরকারের অর্থ বরাদ্দে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের উদ্যোগে। এখানে রয়েছে জেলা শাসকের কার্যালয়, অর্থাৎ জেলা শাসকের কার্যালয় পূর্ব মেদিনীপুর, জেলা পশ্চিমবঙ্গ, প্রতি শ্রী অথবা শ্রীমতী, তারপর পিতা অথবা স্বামীর নাম, তারপর গ্রাম, তারপর রয়েছে ব্লক, তারপর জেলা এবং তারপর প্রকল্পের নিবন্ধীকরণযুক্ত নম্বর, অর্থাৎ আপনার যে বাংলা আবাসের ইউনিক আইডিটি রয়েছে সেটিকে এখানে বলা হচ্ছে নিবন্ধীকরণ নম্বর। এরপর লেখা আছে, আপনি 2024 থেকে 25 আর্থিক বছরের জন্য বাংলার বাড়ি গ্রামীণ আবাস প্রকল্পের অধীনে অনুমোদিত একজন উপভোক্তা এবং 1,20,000 টাকা আর্থিক সহায়তা পাওয়ার জন্য প্রথম কিস্তি 60,000 টাকা অবিলম্বে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এই অনুদান বাড়ি তৈরি ছাড়া অন্য কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অনুমোদনপত্রে আপনাদেরকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আপনি যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে এবং পরেও যে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা দেওয়া হবে, সেটা কিন্তু আপনারা কোনো রকমই বাড়ি তৈরির কাজ ছাড়া অন্য কোনোভাবে ব্যবহার করতে পারবেন না। এরপর দক্ষিণ 24 পরগনা জেলার একটি প্রতিবেদন বের হয়েছে, যেটা আপনাদেরকে পড়ে শোনাবো। বাংলার বাড়ি টাকা দিয়ে, অর্থাৎ বাংলার বাড়ির টাকা দিয়ে ঘরই তৈরি করতে হবে, অন্য খাতে ব্যয় করা যাবে না। কোনো অসাধু চক্রের খপ্পরেও পড়বেন না, কেউ টাকা চাইলে দেবেন না। ওই ভাষাতেই উপভোক্তাদের সচেতন করেছে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন ব্লক প্রশাসন।
যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাদের ব্লক অফিসে ডেকে সতর্ক করা হচ্ছে। আধিকারিকরা বলছেন, গরিব মানুষ যাতে ওই টাকায় বাড়ি তৈরি করেন তা তাদের বোঝানো হোক এবং ভুল বুঝিয়ে কেউ তাদের যেন টাকা নিয়ে নিতে না পারে তার জন্য উপভোক্তারা অন্য কোনো কাজে সেই টাকা খরচ করে ফেলতে পারেন, এই আশঙ্কা থেকেই যায়। তো সে কারণেই তাদের বোঝানোর উদ্যোগ নেওয়া হয়েছে, বাড়ি ছাড়া অন্য খাতে কোনো কাজেই সেই টাকা খরচ করে ফেলতে পারবেন না। তো দক্ষিণ 24 পরগনা জেলায় এখনও পর্যন্ত 50,000-এরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকেছে। সাগরে প্রথম এই কর্মসূচি পালিত হয়। বৃহস্পতিবার গোসাবা ও পাথর প্রতিমা ব্লকেও এই সুবিধাভোগীদের সচেতন করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পাথর প্রতিমা ব্লকে 997 জন টাকা পেয়েছেন, তাদের মধ্যে 58 জনকে সেখানে অনুমোদনপত্র দেওয়া হয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখব, প্রত্যেকটি ব্লকে এরকম অনুমোদনপত্র নাও দেওয়া হতে পারে, অথবা প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি উপভোক্তাকেও এরকম অনুমোদনপত্র নাও দেওয়া হতে পারে। কেউ হয়তো অনুমোদনপত্রটা পাবেন, কেউ হয়তো পাবেন না। যেরকম আগে ভেরিফিকেশান প্রথম স্টেপ হয়েছিল, তারপর থেকে আর ভেরিফিকেশানের স্টেপ হয়নি, সেরকমই অনেক উপভোক্তাই হয়তো অনুমোদনপত্র পাবেন, অনেক উপভোক্তাই অনুমোদনপত্র পাবেন না। তাতে ঘাবড়ানোর কোনো রকম ব্যাপার নেই। কিন্তু আপনাদেরকে যেটা সতর্ক করে দেব, কেউ যদি কোনো রকম টাকা চায় আপনাদের কাছ থেকে প্রথম কিস্তির টাকা ঢোকার পর, কোনোভাবেই আপনারা টাকা দেবেন না। এরকমই দক্ষিণ 24 পরগনা জেলা থেকে ব্লক প্রশাসন থেকে এরকমই একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। আশা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায় এবং সমস্ত রকম নিত্য নতুন আপডেট সবার প্রথমে আপনি আপনার মোবাইলে পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।